সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আবার আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদেরকে সাথে নিয়ে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আশা করছি তোমরা ভিডিওটার সাথে থাকবে। তো দেখো এখন সকালবেলা এই যে ভাবছি বেডশিটটা চেঞ্জ করে নিই। তো এই যে দুটো বেডশিট আমি অনলাইন থেকে নিয়েছি, এই যে আজকে যেটা পাচ্ছি আর যেটা বেডে ছিল গ্রিন কালার, ওটা তো খুবই সুন্দর হয়েছে। প্রথমে অনলাইন থেকে না শপিং করতে আমি একটু ভয় পেতাম, ভালো লাগতো না। এখন দেখি ইদানিং বেশ ভালোই আসছে, বেশ ভালোই লাগছে অনলাইন শপিং করতে। আর এখানে যেহেতু কোথায় মার্কেট বলো, যেটাই হোক অনলাইন থেকে নিতে হবে। আর বেডশিটগুলো আমার নষ্ট হয়ে গেছিলো, ওই জন্য নিয়েছি। আর এটাও কিন্তু দুর্দান্ত লাগছে না তো। তো দেখো কালকে রাতে মানে এমন পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে, মানে পুরো এই বড় একটা গাছ একদম পাথরের নিচে থেকে চারি থেকে পুরো উল্টে পড়েছে। এই যে সকাল হতেই আর কি দেখো সমস্ত সবাই আর কি এসে গাছের ডালপালাগুলো পরিষ্কার করে দিচ্ছে, গাছটাকে এখান থেকে সরাতে হবে। আর এইদিকে বৃষ্টিও পড়ছে। আর আমি চলে আসলাম কিচেনে, কারণ হচ্ছে কিচেনটা প্রচণ্ড অপরিষ্কার আছে। তোমরা একটু মানে অ্যাডজাস্ট করে নিও, কারণ কি বলতো কালকে রাতে অনেক রাতে আমাদের আর কি শোয়া হয়েছে, এবার এগুলো গুছিয়ে আমি শুতে পারিনি। তারপরও কদিন থেকে শরীরটা ভালো লাগছে না, যেটা তোমাদেরকে ডেলি ভিডিওতে বলছি। কালকে একদম লিমিট ছাড়া হয়ে গেছিলো, আমি আর এগুলো করে শুতে পারিনি। আর তারপরে তোমাদের দাদাভাই রেশন থেকে কিছু জিনিস নিয়ে এসেছিলো। দেখো এমন না যে মান্থলি যে আর কি প্রতি মাসে যে মানে মাসকাবারিটা আনা হয়, সেটা যে আনা হয় এতটা পরিমাণে, সেটা 2-3 মাস তো আর কোনো চিন্তাই করতে হয় না। কিন্তু তার মাঝেও যখন ও হয়তো ক্যান্টিনের দিকে যায়, হ্যাঁ টুকটাক যেগুলো আর কি ইয়ে হয়, যেগুলো মনে হয় বা যেগুলো দেখছি একটু শেষের দিকে, ও কিন্তু নিয়ে চলে আসে। তো সেগুলো গোছানো হয়েছিল না, সমস্ত কিছু দেখো অল্প সময়ের মধ্যে একটু সব জায়গাগুলো জায়গায় গুছিয়ে সব ওই স্টোরেজগুলো স্টোরে রেখে আমি এদিকে আর কি কিচেনটা পরিষ্কার কোনো বাসন টাসন মানে মেজে ধুয়ে এদিকে গ্যাসটা মুছে নিয়েছি। দেখো মানে কোয়ার্টারে তো তেমন কিছুই নেই, ওই মানে চলার মতো সাধারণ। আর কোয়ার্টারে এই যে ছোট্ট মানে রুমের মধ্যে আমার এই যে ছোট্ট কিচেনটা আমার ভীষণ পছন্দের জায়গা। দেখবে কিচেনটা সাধারণত মেয়েদের কিন্তু বলতে পারো যে রন্ধনশালাটা, এটা কিন্তু মন্দিরের মতো, তাই না? অবশ্যই যেখানে মা অন্নপূর্ণার বাস হয় সেটা তো মন্দিরই। তো এখানটায় দেখো যত মানে এই যে জায়গাটাকে তুমি যত সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখবে, দেখো অল্প সময়ের মধ্যে দামি কোনো কিছু মডিউলার কিচেনের কোনো জিনিসপত্র, কোনো আসবাব কিছু, কোনো চিমনি বলো, কোনো কিছুই কিন্তু নেই না, কোনো লাক্সারি কোনো কিছু কিচ্ছু নেই। দেখো সাধারণ একটু জিনিসপত্র মানে সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে নিলে কত সুন্দর লাগে না, মানে এখানে আসলেও একটা শান্তি লাগে আলাদা। তো তারপরে আমি চলে আসলাম এদিকে ঘরগুলো মানে ঝাড়ু দিয়ে নিতে। আর দেখো বেডশিটটা কত সুন্দর একদম। তো এই বেডশিটটা কিন্তু এই যে বর্ডারগুলো দেখছি, যেটা দেখতে পাচ্ছ একটু মানে তুতে কালার টাইপের, স্কাই ব্লু না ঠিক, একটু ইয়ে কালার, সি গ্রিন কালার, এটাকে ঠিক সি গ্রিনই বলে। তো দেখো কত সুন্দর কম্বিনেশনটা, এত সুন্দর লাগছে। তো এটা না অনেকগুলো কালার ছিল, একটা ইয়েলো ছিল, বেবি পিঙ্ক ছিল আর নেভি ব্লু ছিল। তো এই যে বর্ডারগুলো আমরা নেভি ব্লুটা অর্ডার দিয়েছি, কিন্তু মিস্টেক হয়ে গেছে, বাই মিস্টেক হয়ে গেছে কালারটা। তবে এটাও ভেবেছিলাম চেঞ্জ করবো, কিন্তু আসার পরে আর বেডে মানে পেতে ভাবলাম কি না হয় চেঞ্জ করে দেবো, কিন্তু এত সুন্দর লাগছে আর চেঞ্জ করতে মন চাইলো না, তা থাক এটাই ভালো লাগছে। তো যা জামা কাপড় বার হয়েছে আমি তো ঘর দোর সব ঝাড়ু দিয়ে নিয়েছি, আর এদিকে কিচেন টিচেনও সব পরিষ্কার করে নিলাম। তো এবার জামা কাপড়গুলো ভাবছি ভিজিয়ে দিই।
দেখো রেগুলার প্রতিদিন কাচি, তবু কিন্তু কাচার কোনো শেষ থাকে না, এগুলো করতেই হবে। ওই যে বলছি, ওই জন্য তো তোমাদের দাদাভাই সেদিন ড্রিল মেশিন দিয়ে সব জায়গায় আর কি ওই পয়েন্ট করে আর কি ইয়েগুলো মানে রশিগুলো টাঙিয়ে দিয়েছে, যে একটু বাইরের থেকে জলগুলো যখন ঝরিয়ে আনা হবে, যখন 1-1.5 ঘন্টা হয়তো একটু বৃষ্টি অফ থাকলো বা জলটা একটু হাওয়া বাতাসে গেলো, নিয়ে এসে কিন্তু পুরো ঘরটার মধ্যে দেওয়া যাবে, বেশ ফ্যান চলবে, শুকিয়ে যাবে। কারণ রেগুলারটা রেগুলার যেহেতু হতেই থাকে, আর এখানে রেগুলার বৃষ্টি থাকেই, তো প্রতিদিনেরটা তো প্রতিদিন শুকায় না, এভাবে হতে হতে না অনেক জামা কাপড় হয়ে যাচ্ছে। আর এই যে তোমাদের দাদাভাইয়ের যে হোয়াইট আর কি টি শার্টটা আর এই যে তোমার গেঞ্জিটা, এটা ধুয়ে দিলাম, কারণ না হলে ওর সাথে কালারে মিশে যেতে পারে, ওই জন্য হোয়াইটটা ভাবলাম ধুয়ে মেলে দিই। তো তারপরে চলে আসলাম এই যে টেবিলটার পরে, যেখানে তোমাদের দাদাভাই আর কি কালকে ওই যে বললাম না সব জিনিসপত্র নিয়ে এসে, আর রাতে আমি আর কিছু করতে পারিনি। তো এই যে মামামের জন্য এই যে ফ্রুটসগুলো নিয়ে আসা হয়েছে, এখানে অ্যাপেল আছে, ম্যাঙ্গো আছে, ওয়াটারমেলন, ব্যানানা, এইগুলো প্রত্যেকটাই মামামের ভীষণ পছন্দের, কিন্তু ওয়াটারমেলনটা তো মামামের খুবই পছন্দ। যখন থেকে আসা দেখেছে সকালেই বলছে আমাকে কেটে দাও, তো আমি বললাম একটু বেলা হোক তারপরে তোমাকে বানিয়ে দিচ্ছি ফলগুলো। তো এখানে আর আঙুরগুলো দেখো কবে থেকে রয়েছে, কিন্তু খাবার দায়েই মানে আঙুরগুলো নষ্ট হয়। এই হয় জানো তো, ফলগুলোই যখন ও থাকে বা ও বানিয়ে দেয় বা ওই যখন টেবিলের কাছে আসে তখন মনে পড়ে যে না ফলগুলো খেতে হবে বা মাম্মামকে দিতে হবে, তাছাড়া কিন্তু আর না, মানে মাম্মামকে দেওয়ার পরেও তখন খেলাম তো খেলাম, না হলে ওইভাবে এইভাবেই নষ্ট হয়। তো তারপরে আজকে চারিদিক থেকে সব পয় পরিষ্কার একবার করে নিয়েছি, ব্যালকনিটা একটু ধুয়ে আনলাম, মানে ধুয়ে দিলাম। ওই যে বৃষ্টি তো লেগেই আছে, আর ওই মানে যেহেতু গাছের টবগুলো থাকে তো ওই পুরো মাটি কাদা হয়ে যায়। তো তারপরে আমি এদিকে রান্না বান্না কী করব করব করে তেমন আর আজকে কিছুই আর কি নেই আপাতত, ওই জন্য ভাবলাম ভেন্ডি আছে, তো ভাবলাম একটু ভেন্ডি সবজিটা করি। আর ভেন্ডিটা তোমাদের দাদাভাই কিন্তু অতটা পছন্দ করতো না। এবার হচ্ছে ওই ভেন্ডি চচ্চড়িটা আমি বা ভেন্ডি পটল এগুলো পছন্দ করতো না, ওই পটলের যে তেল পটলের যে মশলা পটল ওটা রান্না করে খাওয়ার পর ও পটলটা খায়, ভেন্ডিটা ঠিক তাই মশলা ভেন্ডি করার পর থেকে ও ওইভাবেই খায়, আর একটু ভাজা ফ্রাই ভালো করলে। আর সাথে ছিল মানে উচ্ছে, মানে করলা। এখানকার উচ্ছেগুলো কেমন যেন সাদা সাদা, আমার প্রথমেই দেখতে একটু বিদঘুটে লাগতো, আর খেতে ভীষণ বিষাক্ত তেতো। ভাতটা হয়ে গেছে, ফ্যান ছড়াতে দিয়েছি, আর এদিকে সবজিটা চাপিয়ে আস্তে আস্তে হোক, কারণ যেহেতু বুঝতে পারছো একার সংসার, একা হাতে যেহেতু সবটা করতে হবে ঘরের মধ্যে। এবার তোমাদের দাদাভাই ডিউটিতে না থাকলে সে করে, সেটা কিন্তু অন্য অপশনাল, তাই না? দুজনে মিলে ও হাতে পেতে, ও আমার একা যখন করি ও ভাবে যে একা করছে করে দিই, সেটা আলাদা কথা, কিন্তু সম্পূর্ণটা তো এটা হয় না, মেয়েদের ঘরের কাজগুলো তো মেয়েদেরকে করতেই হবে। তো সেই জন্য আর ও ডিউটিতে তো আসার আগে ধরো সব কাজ বাজ করে ঘর দোর মুছে নিতে হবে, ওই জন্য ভাবলাম ওইদিকে ভাজাটা হচ্ছে হোক, আর আমি ওখানে দাঁড়িয়ে থেকে কী করবো, ঘর দোরগুলো তখন মুছে নিলাম, মানে একটা কাজের মধ্যে একটা গুছিয়ে নিলাম। আর এই দেখো এইদিকে আমার আস্তে করে যেহেতু লো ফ্লেমে দিয়ে গেছিলাম, দেখবে ভাজাভুজি একটু লো ফ্লেমে দিয়ে না একটু ভালো করে করলে বেশ মানে সুন্দর হয়। মানে তুমি যদি মানে সেই হাই ফ্লেমে দিয়ে তাড়াতাড়ি কিন্তু গাটা পুড়ে যায় আর ঠিকঠাক প্রপার মানে ইয়েটা হয় না, বয়েলটা হয় না। আর এইদিকে ভেন্ডিটা আছে, ভেন্ডিটা করবো।
এই উচ্ছে আলু ভাজাটা বেশ ভালোই লাগে আমার খেতে। তো এইদিকে আসলাম মাম্মামকে আর কি ফ্রুটসগুলো বানিয়ে দিতে। এই দেখো এখানে হচ্ছে অ্যাপেল আর ওয়াটারমেলনটা ও মানে কাটার সাথে সাথে খাচ্ছে, কিন্তু ওয়াটারমেলনটা অতটা লাল না হলেও কিন্তু খুব মিষ্টি জানো তো। আর এখানে যে ম্যাঙ্গো, ওর সবকটা ফ্রুটসই ভীষণ ফেভারিট, তবে ওয়াটারমেলনটা ভীষণই পছন্দের ওর একটা মানে ফ্রুটস বলতে পারো। তো চলো মামামকে সাজিয়ে দিয়েছে, ও এখন এই খেয়ে নিক। এখন বেজে গেল প্রায় এই 11:45টার মতো বাজে। তো এখন এগুলো খেয়ে নিক। আর দেখো এই যে একটা আনার ছিল, এটা সে ভীষণ বড় একটা। আর এখানে বাবা আনারের যা, এখানে না আমাদের ওখানেও যেমন দাম এখানে তার থেকেও বেশি, কিন্তু এতটা বড় একটা আনার দেখো লাল তো একদমই না, মানে যতটা বাইরের থেকে সুন্দর, ওই যে কিছু মানুষের ইয়ের মতো বাইরের থেকে যতটা সুন্দর মনটা ভেতরে ততটাই একটা কুৎসিত ব্যাপার। এরও তাই মাখাল ফল, বাইরে থেকে সুন্দর ভেতরে কালো, মানে ভেতরটা তারপরে মানে দেখলাম কি নষ্ট হয়ে যাচ্ছিলো, ওই জন্য ভাবলাম যে ছাড়িয়ে রাখি। ছাড়িয়ে রাখলে কী হবে বলো তো, একটা দিন থাকবে। আর এই কন্টেনারটার মধ্যে রেখে দিলাম তো, এয়ার কন্টেনার, বাতাস টাতাস ঢুকবে না, ঠিক থাকবে। এবার এতগুলো ফ্রুটস মামাম খাওয়ার পর ওটা আর খাবেও না, পরে ওকে জুস করে দেবো সন্ধ্যার দিকে বা না হয় কালকে। কিন্তু ওই যে গায়ে থাকলে না, ওই যে দেখবে একটা পচা জিনিসের মধ্যে কিছু ভালো জিনিস রাখলে দেখবে পুরোটাকেই পচিয়ে দেয়। তো সেই জন্য দেখলাম একটু পচন ধরেছে বলে আমি ওটাকে ছাড়িয়ে সুন্দর করে ফ্রেশ করে রাখলাম। আর তোমাদের দাদাভাই ডিউটি থেকে চলে এসেছে। আর দেখো ওখানে হচ্ছে,
তো এই যে তোমাদের দাদাভাই কুমড়ো ফুল নিয়ে এসেছে আর কি, ওই যে সিও কুটিরের গার্ডেনে যে দাদাভাইটা আর কি সমস্ত সবজি চাষ করেছে, মানে কুমড়ো থেকে শুরু করে লাউ, কুমড়ো, পুঁই, মানে ঢ্যাঁড়স সমস্ত কিছু আছে A to Z। তো সেই গাছে না প্রচণ্ড পরিমাণে আর কি কুমড়ো ফুল হয় প্রতিদিন। তো ওকে নিয়ে আসতে বলে, তো ও আর আনিয়ে না সেভাবে। তো আজকে গেছিলো দাদাভাই আবার তুলে দিয়েছে। তো এই কুমড়ো ফুল তো সবারই ভালো লাগে, মানে তোমাদের দাদাভাই আমি দুজনে পছন্দ করি। তো ওইটা বড়া ভাজবো, তাই গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি, একটু মুচমুচে হবে তাহলে। আর এইদিকে ও যেহেতু চলে এসেছে, আর মামা যেহেতু মামামকে ওই যে ফ্রুটসগুলো দিতে গেছে, এদিকে রান্না করছি, আবার ঘরের কাজগুলো সারছি, তো একসাথে না সব কাজটাই হয়ে যাচ্ছে। ওই জন্য মানে ভেন্ডির সবজিটা হয়েছিল না। তো বললো ঠিক আছে আমি তো ঘরে চলে এসেছি, যাও তুমি ওইদিকে গিয়ে স্নানটা সেরে নাও গে, মামামকে স্নান করিয়ে নিয়ে আমি দাও সবজিটা আমি বানাই। তো আমি বললাম না ভেন্ডি রান্না করতে কতটা আমি করে যাই। তো বললো তোমার এদিকে সব কাজ হয়ে গেছে, যাও স্নান সেরে নাও, একসাথে খাওয়া দাওয়া করে নেবো, এদিকে কাজগুলো হয়ে যাবে। আর আমি তো চলে এসেছি, আমি রান্না করি। তো ওই জন্য ও ওই যে ভেন্ডিটা রান্না করছে, এদিকে আমাদের দেখো মামামকে স্নান করি আমি যে কটা জামা কাপড় ছিল কেচে ধুয়ে একবার স্নানটা সেরে নিয়েছি। তো এই যে দুজনের মধ্যে এই যে এই ব্যাপারটা না দেখো দুজনা থাকে একদম মিলেমিশে সবসময়। তো এই যে সত্যি কথা বলতে দেখো কোয়ার্টারে কিন্তু সেরকম কোনো কিছু আমার লাক্সারি জীবনযাপন না থাকলেও, আর সেটা যেখানেই হোক কোয়ার্টার হোক বা বাড়িতে, মানে যদি মানে মানুষটা যদি পাশে থাকে না সবসময়, এই কেয়ারিংগুলো, এই ভালোবাসা, এই যে এইটা থাকলে না সংসারে মানে দামি জিনিসপত্র না থাকলেও কিন্তু ভালোবাসার অভাব নেই, সুখ শান্তির অভাব নেই। তো সত্যি কথা বলতে এটাই হচ্ছে মানে একটা মেয়ের পরিপূর্ণতা। তুমি যতই মানে তোমার লাক্সারি জীবনযাপন বলো, যার মধ্যে থাকো না কেন, এই জিনিসটুকু না থাকলে তোমার কোনো কিছুই থাকে না। আর হ্যাঁ, তবে নিজেদের মানে যেটুকু আর কি চলার জন্য যেটুকু দরকার সেটুকু তো প্রয়োজনই, তাই না? কিন্তু এখানে দেখো কোয়ার্টারে সেই প্রয়োজনের থেকেও খুবই কম, তবু দেখো অনেক হ্যাপি দুজনে। কারণ প্রত্যেকটা মেয়ের কাছে তার স্বামী পাশে থাকলে আর কিছুই আর কি যায় না, সে যেভাবেই হোক মানে কষ্ট হলেও কিন্তু হাসি মুখে থাকতে পারে যদি স্বামীর ভালোবাসাটা থাকে। তো এদিকে জামা কাপড় মেলে টেলে দিয়ে এসে ঘরে এসে ঠাকুরকে ধূপ দিয়ে এখন হচ্ছে তুলসী গাছে যাব। তুলসী গাছে ওখানে ধূপ দিয়ে জল দিয়ে তারপরে আর কি দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নেবো।
দুপুরে খাওয়া দাওয়ার পরে মানে মামামকে একটু ঘুম পাড়িয়েছিলাম, দিয়ে তারপরে ও গেছিলো নাচের ক্লাসে। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, আমি ওকে আনতে যাবো কিন্তু আনতে আসতেও পারছি না। তোমাদের দাদাভাই আর কি ডিউটি যাওয়ার সময় ওকে আর কি ছেড়ে দিয়ে গেছে, যেহেতু বৃষ্টি হচ্ছে ওই জন্য দেখেছে, নাহলে তো একাই আসে একাই যায়, সেটা কোনো ব্যাপার না। কিন্তু বৃষ্টি যে আমি যে আসবো আমিই আসতে পারছি না, ছাতা নিয়ে আসলে মানে এত পরিমাণে জোরে হাওয়া বইছে, মানে পুরো ভিজে আছে। আর ওই জন্য ওর জন্য একটা ছাতা এনেছি, নাহলে এক ছাতাতে তো আসা যাবেই না, আর আমি বেরোতেই পারছিলাম না। তারপর একটু বৃষ্টিটা কমতে এই যে চলে এসেছি। এই দেখো আমার পাকা বুড়ি, ও একাই 100, তো ওকে নিয়ে চলো এবার ঘরে যাই। যেদিন ও নাচের ক্লাস থাকবে ঘরে আসলে আগে ও আর কি আধা ঘন্টা আমাকে ও যে ও কত ভালো নাচ করেছে, কী কী শিখিয়েছে আন্টি সেগুলো দেখাবে। তো তারপর দেখো ওকে চেঞ্জ করে এখন একটু পড়াতে বসিয়েছি, চলো পড়িয়ে নিই ওকে একটু।
MANGO mango, mango মানে আম। APPLE apple. BANANA banana মানে কলা। GRAPES grapes, grapes মানে আঙুর ফল। ORANGE E orange, orange মানে কমলা। GUAVA guava, guava মানে পেয়ারা।
তো মামামকে পড়িয়ে উঠে এখন চলে এসেছিলাম একটু সন্ধ্যাবেলায়, মানে কিছু আর কি খাওয়া দাওয়া করবো বলে সেটাই আর কি। আসলে কি বলতো, যেদিন নাচ থাকে না সেদিন ও এসেই বলে আমি খুব ক্লান্ত হয়ে গেছি, মানে বাচ্চা মানুষ তো। যাই হোক তখন আসার পরে টিফিন টিফিন কিছু বানিয়ে দিই, আর এমনি তো রেগুলার দেওয়াই হয়, চাউমিন হোক ম্যাগি হোক বা ছোলা মাখা যেটা হোক করি। তো আজকে তোমাদের দাদাভাই বলেছিল একটু ছোলা ভেজো, মুড়ি দিয়ে খাওয়া হবে সন্ধ্যাবেলাটা। তো সেই জন্য ভেবেছিলাম ও আসুক ডিউটি থেকে তারপরেই করবো। তো সেটাই আমি সন্ধ্যাবেলা ওকে একটু পড়িয়ে মামামকে, যেহেতু আজকে নাচের থেকে এসে না ওর আন্টি যে কুরকুরি দিয়েছিলো ওটা, তারপরে ক্যাডবেরি, একটু কলার চিপস এগুলো খেয়েছে বলে আর সন্ধ্যাবেলাটা কিছু খেলো না। তো ওইটাই করবো। দেখি তোমাদের দাদাভাই দিকে চিকেন নিয়ে এসছে। চিকেন নিয়ে এসছে বলতে হচ্ছে এখানে যেহেতু বাজারটা কাছে না, তো সেই জন্য যে যখন গাড়ি টাড়ি যায় বা কেউ গেল তখন আর কি আনা যায়। তো কেউ একজনা গেছিলো তো চিকেন নিয়ে এসেছিলো, আবার অল্প করে তোমাদের দাদাভাইয়ের জন্য নিয়ে এসেছে। তো ওই সেই নিয়ে এসে বলছে এখন চিকেন পকোড়া করি চলো। তাহলে চিকেন পকোড়া এখন অ টাইমে? বললো হ্যাঁ চিকেন পকোড়াই করি, ফালতু চিকেন এখন আর বানাতে হবে না, দেখবে রাতে একটু চিকেন বানানোটা ঝামেলা। এবার যেহেতু গাড়ি এখানে যায় না, ওই যখন গাড়ি যাবে তখন বা কেউ গেল। আর সবজির গাড়িটা যেহেতু আমাদের সপ্তাহে দুদিন আসে আর আসে সন্ধ্যাবেলা, এই তো সেই তখন দিলে সেই সন্ধ্যাবেলায় রান্না হয়। তো ওই জন্য আজকে যেহেতু অল্প পরিমাণে ছিল বললো চল আজকে একটু নতুন করে, মানে চিকেন তো খাওয়াই হয় রেগুলার, চিকেন পকোড়া করি। তো মানে গরম গরম করছে আর এদিকে দিচ্ছে, মানে এত ভালো লাগছে কি বলবো তোমাদেরকে, মানে দোকান বলবে ওইদিকে থাক, সত্যি কথা বলতে মানে আজকে খেয়ে আমি পুরো ফিদা, ফার্স্ট টাইম ওর হাতে, মানে ও ফার্স্ট বানালো আর কি।
এর আগে ও এমনি বানিয়েছে, বানিয়ে সবাই মিলে বন্ধুদের মধ্যে, কিন্তু ও মানে বানিয়ে আমাকে প্রথম খাওয়ালো, এত ভালো লেগেছে। আমি তো বলছি আজকে খেয়ে না আমার সে তৃপ্তিটা হয়নি, মনে হচ্ছে যেন আরও পেলে আরও খেতাম। তো বলছে ঠিক আছে তোমাকে আবার একদিন বানিয়ে খাওয়াবো, এত সুন্দর করেছে। আমি একবার করেছিলাম, আমি এত ভালো করতে পেরেছিলাম না, সমস্ত মশলা কী মেয়ে কী করেছে আমার, ও কী দিয়ে কী দিয়ে যে করলো এত ভালো হয়েছে কী বলবো। তো যাই হোক চিকেন পকোড়া টকোড়া খেয়ে এদিকে দেখো জলগুলো ভরে নিলাম। তো জলগুলো ভরে আমি এদিকে চলে আসলাম রাতের আর কি রুটিগুলো বানিয়ে নিতে। যেহেতু রাতের রুটিটা তোমাদের দাদাভাই বানায়, আমি ওই সন্ধ্যাবেলা আটাটা মেখে রাখি, ও এসে বানিয়ে নেয়, কারণ ও খুব সুন্দর রুটি করতে পারে। তবে আমি এখন কম বেশি বেশ পারি, ওর কাছ থেকে শিখেছি ভালোই। তো যেহেতু মানে আমরা পকোড়াগুলো খেলাম, আর তারপরে না ও একটা দাদাভাইকে দিতে গেছে পকোড়াটা, তো ভাবলাম গেছে যখন একটু হয়তো কথাবার্তায় লেট হতে পারে, আমি করে নিই। কারণ কি বলতো, সবাই সবার মতো ডিউটি করে, তো যখন ওই এক জায়গায় হয় বা দাঁড়ায় দেখবে দু পাঁচটা কথায় কথায় কিন্তু একটু সময় কেটে যায়। যেমন আমরা মেয়েরা দেখবে এক জায়গায় হলে যেমন এ কথা সে কথা এটা ওটা, মানে একটা না একটা কথা বলতে বলতে অনেকটা সময় কিন্তু পার হয়ে যায়। তো সেই জন্য রুটিগুলো বানিয়ে একবার আমি কিচেনটা দেখো পরিষ্কার করে নিলাম, কারণ ওই রুটি করলে চারিদিকে গুঁড়োতে না মনে হয় পায়ে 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 এদিক ওদিকে ছড়িয়ে যাবে, ওই জন্য সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নিলাম। আর যখনকারটা তখন পরিষ্কার করে নিলে বেশ ভালো লাগে, সকালের কাজটাও গুছিয়ে গেল অনেকটা, মানে একটা ফ্রেশ ঘুম দিতে পারবো, নাহলে শান্তিতে ঘুমোতেও পারবো না এরকম সব ফেলে রেখে। মানে মাথার পর সকালে উঠলে মনে হবে বাবা চারিদিকে কত ছেটানো রয়েছে কত কী। তো ওই যে পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি, দেখবে সবসময় এরকম পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখলে তুমি যতই মানে কোনো জিনিসপত্র না থাকুক না কেন দামি দামি, তবুও কিন্তু দেখবে খুব সুন্দর লাগে গোছানো সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতে, তাই না? তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আবার দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর খুব সাবধানে থেকো। Tata, good.